মার কথা স্মরণ করি, একটু শ্বশুরের কথা স্মরণ করি, একটু শাশুড়ির কথা স্মরণ করি, একটু দাদা শাশুড়ির কথা স্মরণ করি। বড় মহব্বত করতো তারা, বড় ভালোবাসতো তারা। আজকে তারা দুনিয়াতে নাই মা, তাদের জন্য দান করুন। কাসেম আলী খাঁ বাবরনপুর দুনিয়া ছেড়ে চলে গেছে, তার সন্তান থাকতে পারে না। নবীর ঘর মাদ্রাসার ঢালাইয়ের দিনেতে সাড়ে তিনশো টাকা এক বস্তা সিমেন্ট দান করে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসা ঢালাইয়ের ওসিলা করে ওরা আব্বা জানের কবরকে আল্লাহ নূরে ভরপুর করে দিবেন, বেহেশতের ফুল বাগিচা বানিয়ে দিবেন। ভাইরা আমার, আব্বা জানেরা, আমরা মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন আমরা পরিশ্রম করি, রাতের পর রাত আমরা পরিশ্রম করি, আমরা টাকা উপার্জন করি, অর্থ।